So hey guys, good morning. তো কি সব ঠিক তো? ঠিক তো থাকতেই হবে, যেহেতু তোমরা এসো ফ্যামিলি মেম্বার্স। তবে বেসিক্যালি ব্যাপারটা কি হচ্ছে, তোমরা টাইটেল থাম্বনেল ইন্ট্রো দেখে কিন্তু বুঝেই গেছো, ঠিক আছে, যে আজকের ভিডিওটা কি হতে চলেছে। হ্যাঁ ভাই, আজকে হতে চলেছে একটা মেলার ভিডিও, ঠিক আছে, আমাদের মানে পাশেই কলোনিতে, ঠিক আছে, একটা যে লোকনাথ পুজো গেল কদিন আগে, সেই লোকনাথ পুজোর একটা কিন্তু মেলা হচ্ছে ভালো রকমের, ঠিক আছে। তো সেটাই কিন্তু আজকে দেখতে চলেছি, ঠিক আছে। তো চলো দেখতে থাকো। আর ভাই একটা কথা, ঠিক আছে, বলে রাখি, এই ভিডিওটা কিন্তু মানে ইন্ট্রোটা দিচ্ছি কিন্তু আজকে, ঠিক আছে, যেহেতু এখন এডিট করব। আমি সেদিন ভিডিও করেছি, সেদিন কিন্তু কোনো ইন্ট্রো ফিন্ট্রো দেওয়া ছিল না, ঠিক আছে। আমি ভিডিওটা করেছিলাম হলো তোমার ওই দিন রাত্রেবেলা, ঠিক আছে। তো আমি কিন্তু ওই দিন রাত্রেবেলা ভিডিওটা করেছিলাম, আর ইন্ট্রোটা দিচ্ছি কিন্তু এখন, ঠিক আছে। তো চলো দেখতে থাকো। আর এই মেলা কিন্তু আমি বলতে পারি এরকম মেলা কিন্তু কোথাও দেখোনি, ঠিক আছে। তো চলো ফুল ভিডিওটা এনজয় করো, একটু স্কিপ না করে। এইখান থেকে কিন্তু তোমার বসেছিল খাবারের দোকান সব, ঠিক আছে। আর মেলা যেগুলো এই যে দেখতে পাচ্ছ, এখানে কিন্তু এই যে ড্রাগন ট্রেন ফ্রেন কিন্তু সব ছিল, ঠিক আছে। এখানে ড্রাগন ট্রেন ছিল, তার পাশে কিন্তু ছিল হচ্ছে তোমার ব্রেক ডান্স, তার পাশে ছিল কিন্তু ওই যে বড় যে গোল করে ঘুরে ওগুলো, ঠিক আছে। আর এখানে কিন্তু আমার ভয়েসও বাড়িয়ে দিতে হচ্ছে, কারণ পেছনে দেখতে পাচ্ছ তোমরা যা বক্স বাজছে ভাই, কপিরাইট খেয়ে যাবো, ঠিক আছে। আর এখানে আমি অপেক্ষা করছিলাম এই ব্রেক ডান্সটা করার জন্য। এখানে কিন্তু সব মেয়েরা বসে আর কি চিল্লামিল্লা করে, তার জন্য কিন্তু আর করতে পারিনি, ওটা চলছিল না। পরে কিন্তু এইটা করছিলাম, এখানেও কিন্তু ছেলেবেলে খুব চিৎকার চেঁচামেচি করছিলো, ঠিক আছে, যখন ঘুরছিল। আর ভাই বেঁচে থাকতে জন্মে কোনোদিন এটা উঠবো না। আর এখানে কিন্তু বিভিন্ন খাবারের দোকান ছিল, ঠিক আছে, দেখতে পাচ্ছ বিভিন্ন কী সব খাবার দাবার, এগুলো আমি নিজেও জানি না। আর এখানে কিন্তু সেই কী বলে ওগুলো লাফায় ওইগুলো ছিল। আর এখানে কিন্তু কিছু বন্ধুদের সঙ্গে দেখা হয়ে গেছিলো, ঠিক আছে। ওরা কিন্তু একটু বলছিল আমাকেও নে আমাকেও নে, কিন্তু আমি কিন্তু নিইনি, ঠিক আছে। আর এখানে এখানেও চারিদিকে বিভিন্ন খাবারের দোকান ছিল, আমি সেগুলো ওই ঘুরে ঘুরে দেখছিলাম। আর এখানে কিন্তু ছবি তুলছিলাম, ঠিক আছে। ওই পাশে কিন্তু অনেক সব ব্যাগ ফ্যাগের দোকান ছিল, ঠিক আছে। আর ওয়েট করছিলাম, সামনে কিন্তু ম্যাজিক শো হবে, তার জন্য কিন্তু ওখানে অপেক্ষা করছিলাম, ঠিক আছে, কিন্তু হচ্ছিল না। আর এইখানে কিন্তু এইটা আমার বেশ কিন্তু ভালো লাগছিলো, ঠিক আছে, কিন্তু ক্যামেরা ভালো না হওয়ার জন্য কিন্তু।
শেষ পর্যন্ত কিন্তু এখানে শুরু হয়ে গেছিলো ম্যাজিক শো, ঠিক আছে? তোমরা এটা দেখতে থাকো, এখানে কিন্তু মিউজিক দেবো।
মিউজিকের দাদা শুধু এইদিকে একটু তাকিয়ে থাকবেন, বডি ভোলাতে হবে না, লুজ রাখুন, এত টাইট করতে হবে না। এই ম্যাজিকটা দেখানোর জন্য, এটা আমার খুব প্রিয় ম্যাজিক, আমি এই ম্যাজিকটা যখনই যেখানে প্রোগ্রাম করতে যাই দেখাই। কিছুদিন আগের কথা, আমি মালদা কালিয়াচকে এই ম্যাজিকটা দেখাচ্ছিলাম, আর দেখেছি যে দাদা একটা,
এখানে কিন্তু চলছিল কথা বলা পুতুল, ঠিক আছে? জানি না কত দূর কি দিতে পারবো, একটুখানি দিচ্ছি আর বাকিটুকুনি কিন্তু মিউজিক দেবো, ঠিক আছে?
আরে চা পাতা, তাই বলো না, চা কেন বলছো? ঠিক আছে, আচ্ছা জনি।
এটা কিন্তু আমি বেশি মানে তোমার ওই ভয়েসটা দিইনি, কারণ কি বলতো, মানে বেশিরভাগ দিলে পরে না এখানে কপিরাইট পড়ে যায়, ঠিক আছে? তো আমার আগেরও অনেক ভিডিওতে হয়েছে, যার জন্য কিন্তু আমি এগুলো দিইনি, ঠিক আছে? নাহলে কিন্তু এ নিয়ে পরবর্তীতে মানে অনেক প্রবলেম হয়, যার জন্য আমি কিন্তু একটুখানি একটুখানি করে দিয়েছি, ঠিক আছে? আর বেশিটুকুনি আমি দিতে পারিনি। আর এই ভিডিওটা অনেকটাই বড় ছিল, আমি কিন্তু কেটে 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 তারপরে কিন্তু তোমার দিয়েছি, ঠিক আছে? আর যে পর্যন্ত পেরেছি দিয়েছি। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্ত কিন্তু শেষ।
আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা যদি একটু ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও, কারণ তোমাদের একটু ভালোবাসা আমাকে কিন্তু ভিডিও বানানোর জন্য অনেক অনেক মোটিভেট করবে। সো প্লিজ কিপ সাপোর্ট, ঠিক আছে? তোমরা কিন্তু তাড়াতাড়ি করে সাবস্ক্রাইবটা একটু একটু করে করে দাও, নাহলে কিন্তু হচ্ছে না, ঠিক আছে? আমি কিন্তু ভিডিও বানানোর জন্য আরও উৎসাহিত হচ্ছে না। চলো পরের দিন দেখা হচ্ছে, পরের দিন সকালে আটটার সময় নতুন একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য take care, bye and love you.